বিটিআরসির একটি আপডেটের ফলে ২৬ লক্ষ গ্রাহকের প্রায় ৬৭ লক্ষ সিম বন্ধ হয়ে যাবে। নিজের নামে কয়টি সিম নিবন্ধন করতে পারবেন জানালো BTRC। অর্থাৎ একটি এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা যাবে বিষয়টি জানিয়েছেন BTRC। আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিব এবং জানিয়ে দেব। আগে একটি এনআইডি দিয়ে অর্থাৎ নিজের নামে ১৫টি সিম নিবন্ধন করা যেত। বর্তমানে কিন্তু এই সিদ্ধান্ত থেকে BTRC সরে এসেছে। বর্তমানে তারা বলতেছে একটি এনআইডি কার্ড অর্থাৎ নিজের নামে সর্বোচ্চ ১০টি সিম নিবন্ধন করতে পারবে। যারা আগে একটি এনআইডি কার্ড দিয়ে ১৫টি সিম রেজিস্ট্রেশন করেছে তাদের যেগুলো প্রয়োজন নেই যে সিমগুলো সেগুলো ডিস রেজিস্ট্রেশন করতে বলতেছে। সুতরাং আপনারা যারা ১৫টি সিম কার্ড রেজিস্ট্রেশন করছেন, যে সিমগুলো প্রয়োজন নেই সেগুলো রেজিস্ট্রেশন বাতিল করে দেন। আপনি একটি এনআইডি কার্ড দিয়ে অল অপারেটর, সেটা বাংলা লিঙ্ক, জিপি, রবি, টেলিটক, সকল অপারেটরের ১৫টি সিম ক্রয় করতে পারবেন, নিবন্ধন করতে পারবেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট সবার জন্যই যারা সিম ইউজার। তো আপনারা যারা ১৫টি সিম নিবন্ধন করছেন একটি এনআইডি কার্ড দিয়ে নিজের নামে, তারা যেগুলো সিম চালাচ্ছেন না সেগুলো ডিসরেজিস্ট্রেশন করুন, নয়তোবা আপনার যে রিয়েল সিমগুলো যারা চালাচ্ছেন সেগুলো অটোমেটিক রেজিস্ট্রেশন বাতিল করে ফেলবে BTRC। এটা কিন্তু গতকাল অর্থাৎ ২৪শে মে শনিবার এই নিউজটা BTRC জানিয়ে দিয়েছেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেল এবং পেজে নিত্য নতুন ভিডিও শেয়ার করা হয়। আল্লাহ হাফেজ।